আজকে শোভনের জন্মদিন, জন্মদিন উপলক্ষে মায়ের কাছে একটা জিনিস আবদার করছে। এই উপলক্ষে লামিসা রাত বারোটার সময় হঠাৎ করে চুরি করে একটা সারপ্রাইজ দিয়ে দিল। জন্মদিন উপলক্ষে তার প্রিয় খাবার খাবে। মারে কইছে এখন তো মা এটা করতে হবে, খাওয়ান পর্যন্ত তো মার মনেও শান্তি নেই। আমরা সবাই মিলে কেকটা কেটে হ্যাপি বার্থডে করে দিলাম, হ্যাপি বার্থডে টু শুভ। এগুলো সব রেডি করে নিছি, এখন একটু পরে রোস্ট করব, তারপর পোলাও করব। আগে যেটা করবো হলে ইফতারি রেডি করতেছি। লামিসার আমি রেডি করে দিছি সবকিছু, বলছি যে তুমি একটু ভাজো, বলি নাই আমি, ও নিজে এসে বাঁচতে। তরমুজের ফ্যাটটা যে কেটে ফেলে এই জিনিসটা আমার খুবই বিরক্তকর লাগে, পুরাই আগুন।
মধু।
এত লাল খা আসলে আমার একটু সন্দেহ লাগে, কেমন এত লাল কেন,
হ্যাঁ, প্রচুর লাল। আমি মাত্র খুলে দেখছিলাম ভাই।
মনে হয় যেন রং দিছে, রঙও দিতে পারে, আমার সন্দেহ লাগে, নাহলে এত টাটকা লাল হবার কথা না।
হ্যাঁ, প্লাস অনেক বড় না, মানে দামি।
আমি সেদিন দেখছি কেন ফেসবুকে ইয়া দি ইঞ্জেকশনের সিরিজ দিয়া রং ঢুকায়।
হ্যাঁ, হইতে পারে ফুড গ্রেডের কালার ঢুকাইতে পারে।
আল্লাহ মাহবুদে জানে, হায়রে খাইতেছি কত ভেজাল,
আর আদৌ কি ফুড কালারে ঢুকায় নাকি যে ইয়ার দেওয়ালা টেওয়ালা রং রং ঢুকায় কইতে পারি না।
কাপড়ের রং ঢুকায়, সেটাও তো কইতারি না, আল্লাহ জানে কি খাওয়ায় আমাদের আহারে।
যাক, আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আল্লাহ বাঁচিয়ে রাখেন।
আজকে যে এত বড় একটা তরমুজ আনছে, এটা অর্ধেকটা কেটে এখন ঠান্ডা হওয়ার জন্য আমরা ইফতারে খাওয়ার জন্য রেখে দিব, আর বাকিটুকু বাইরে রাখবো, কারণ এতটুকু এত বড় এটুকু ধরবে না ফ্রিজে, এখন আপাতত এইটুকুই রেখে দিই ফ্রিজে। এটাও ধরে নাকি সন্দেহ আছে, অনেক বড় না, ও তো জায়গা নাইও, দেখি এদিকে রাখি। নারীদের সৌন্দর্য কখন ফুটে উঠে? যখন চুলের সৌন্দর্য থাকে, আর সেই সৌন্দর্য রক্ষার্থে চলে আসে সেখানে আমার হাতের বানানো তেল। তাদের চুল পরে, তাদের চুল পরা বন্ধ করে এবং নতুন চুল উঠতে সাহায্য করে, হাতে চরম লেভেলের মাথা ঠান্ডাও করে, মানে মধু। এখনই ইনবক্সে অর্ডার করে ফেলা ধরবে। হ্যাঁ রাখছি, এটা শুধু ইফতারের জন্য, একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ ঠান্ডা তরমুজ না হলে ইফতারে শান্তি লাগে না। হঠাৎ করে আমার বড় ছেলের বউ হালিম রান্না করে নিয়ে চলে আসছে, কি সুন্দর ঘ্রাণ আসতেছে, মন চাই এখনই খেয়ে ফেলি, কিন্তু ইফতার ছাড়া তো খেতে পারবো না। লামিসা ওই দিকে বাঁচতেছে, আমি এই কাজটুকু করে ফেলি। কালকে রাত্রে কি করছি, এগুলা যে কি ময়লা হয়েছে স্যারের জামাগুলা, তো আজকে এগুলা শুকাই সুন্দর করে এনে এখন চিন্তা করছি লাগাই দিই। ও মা উল্টা পাল্টা হয়ে যাচ্ছে, ওই যে কইছি না আজকে আমারও রোজা ধরছে, বুঝছো। এখন শোভনের বন্ধুরাও আসতেছে, শোভনকে ফোন করে বলতেছে মাত্রই প্ল্যান হলো। তো যাই হোক, আমি একটু বেশি বেশি নিছি সবকিছু, এখানে চিকেনও একটু বেশি বেশি নিছি, পোলাও চাইলেও বেশি বেশি নিছি, হয়ে যাবে, কোনো সমস্যা না আমাদের। তো এখন
মানে আমাদের প্রিপারেশন যদি জানতাম আর কি ওরা আসতেছে, তাহলে অবশ্যই প্রিপারেশন আর একটু বেশি করতাম, but now it's too late.
হ্যাঁ হ্যাঁ বেশি করতাম। তো এখন যেটা করছি এটার মধ্যে কিন্তু মাশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। শোভনের বন্ধুরা এখন চলে আসছে, তো আমি লামিসাকে বলতেছি আগে তুমি একটু হালিম দিয়ে দাও, ওরা খেতে থাক, আর একটু তরমুজ কেটে দাও।
এখন ওদের জন্য বাড়াবাড়ির কাজ শুরু করছি। ওরা একটু আগে বলছে, যদি আরো আগে বলতো তাহলে আমি শুধু রোস্ট দিতাম। রোস্ট তো শুধু আমাদের ঘরে খেতে চাইছে পোলাও, এই জন্যই করছি শোভনে। তো এখন তারা তো মেহমান, তাদের কি শুধু এটা দেওয়া যায়? আরো আগে করলে আরো কিছু ম্যানেজ করতাম, গরুর মাংস রান্না করতাম, আরো টুকিটাকি মাছ মাংস আরো কিছু রান্না করতাম। এখন কিছু করার নাই। এখন শোভন কি বলো, যদি খারাপ লাগতেছে না?
না না, আলু ভর্তা আছে, ওরা আমার ফ্রেন্ড, সমস্যা না, they will understand.
শোভনের বন্ধুরা খেয়ে দেয় একটু আগে বের হয়ে গেছে, এখন আমাদের ফালা লামিছে খাবা এখন।
হুম
হ্যাঁ বসে যাও তাহলে, আমাদের ফালা এখন আমরা বসে যাবো, কারণ আমাদেরও খিদে লেগে গেছে, আর বসে থাকা যাবো না, কারণ ভোর রাতে আবার খাইতে পারবো না, নইলে এখন যদি না খাই।
হুম এখন বাজে বারোটার মতো অলমোস্ট।
এটা তো এই প্লেটটা তো কারো না, কিন্তু নিয়ে আইসি যখন বসে যাও তো। এই প্লেটটা হলে এমনি থাকে, আর সবগুলা হলো জনকে জনকে, এটা শোভনের, এটা লামিচার, এটা শাহিন চৌধুরীর, এটা ইউকামনির, এটা ইউকামনির আব্বুর, কিন্তু এটা খালি কারো নাম ধরা নাই। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আমরাও অনেক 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 দোয়া করি সবার জন্য। কার ঈদ কেমন কাটবে, গ্রামে ঈদ করবা নাকি ঢাকা শহরে করবে, কে কোথায় করবে কমেন্ট করে জানাতে আন্টিকে আপুকে বলবা না কিন্তু। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।